আরজিকর হাসপাতাল শুনেছেন না শোনেন না? সজল সজল ঘোষের পানিশমেন্ট হয়েছে আজীবন কারাদণ্ড। এটা সবাই খুশি হয়নি, তার মৃত্যুদণ্ড চেয়েছে। শুনছেন তো? আমার এই কথা বলার কারণ কি? আমার এই কথা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এইটা যে আরজিকর কাণ্ড নিয়ে একটা মহিলা নির্যাতন জুলুম নিয়ে এদেশে কত মিছিল হলো শুনেছেন তো? ভয়ঙ্কর অবস্থা শুনেছেন তো? শেষবারের বেলায় এই জঘন্য ব্যভিচার, যৌনাচারকে বন্ধ, নারী নির্যাতন, নারীর প্রতি অত্যাচার, তার সম্ভ্রম নষ্ট করে মেরে ফেলার বিরুদ্ধে আমাদের রাজ্যের বিধানসভাতে একটি আইন পাশ হয়েছে। সমস্ত এমএলএরা সেখানে ভোট দিয়েছেন। বিলটার নাম অপরাজিতা বিল। এবং শিশুদের যে যৌন নির্যাতন হয়রানি করা হয় এ ব্যাপারেও বিলটা পাশ হয়েছে। কেন্দ্রের রাষ্ট্রপতি সিগনেচার না করার কারণে এখনো বিলটা আইনে পরিণত হয়নি। আমি কেন কথাটা তুলতে গেলাম? তুলতে গেলাম এই জন্যে যে ইসলাম ধর্মে যদি জেনা ব্যভিচার প্রমাণ হয় তাহলে তার যে শাস্তির ব্যবস্থা আছে, আছে না নাই? আরে জোরে বাবা, হাত উঁচা করে বলে, আছে না নাই? জোরে বাবা, আছে না নাই? ইসলামী আইনে কোন সুন্দরী রমণী কোন মহিলার উপরে বলাৎকার করবে শয়তান, কোন যুবক, তার কোন সুযোগ নাই। এমন বিচার ব্যবস্থা ইসলাম দিয়েছে, যারা এইরকম করে নারীদের সতীত্ব সম্ভ্রম মেরে ফেলে, ইজ্জত নষ্ট করে, তাদের বেঁচে থাকার কোন অধিকার নাই। কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তারে পাথর দিয়ে মেরে ফেলার বিধান আছে। এই আইনটাকে ব্রিটিশরা বলল মানবতা বিরোধী আইন, এই আইন খুব কঠিন আইন। আজকে এই আইনটা বিধানসভায় যৌন অত্যাচার করে মেরে ফেলার কারণে আইনটা পাশ হয়েছে, মৃত্যুদণ্ড। কারা কারা শুনেছেন একটু হাত উঠবে? মৃত্যুদণ্ড কারা কারা শুনেছেন একটু হাত উঠবে? হাতটা তুলি ভাই, পয়সা লাগবে না, টাকা লাগবে না। পাশ হয়েছে না হয় নাই? পাশ হয়েছে। কিন্তু মৃত্যুদণ্ড আইনটা পাশ হলো, এটা ছিল না। সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম ধর্মে জেনা ব্যভিচার করে একটা নারীর প্রতি অত্যাচার করে মেরে ফেললে তার বিধান কোরআনে আছে না নাই? তা আমি মাস্টার না যারা করলো তারা মাস্টার? বাড়িতে গিয়ে ভাববেন, আমরা আগে করেছি না এরা করেছে আগে? সাড়ে চোদ্দশো বছর আগে মানবতাকে বাঁচানোর জন্য, নারীদের বাঁচানোর।
জন্য, শিশুদের বাঁচানোর জন্য কঠোর আইন আমার আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এখানকার মানবতা বিরোধী মানুষ নারী স্বাধীনতার নামে কোরআনের আইনকে তারা তুলে দিয়েছিল। আজকে সে আইন আবার ফিরে এসেছে, জন্য আলহামদুলিল্লাহ হবে না হবে না? জোরে বলে আলহামদুলিল্লাহ হবে না হবে না? তাই ইসলাম আবার ব্যাক করছে, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইসলাম, ইসলামের যে আইন মানুষকে বাঁচানোর জন্য, তা বাস্তব আজ পৃথিবীতে প্রমাণ হয়ে যাচ্ছে। সম্মানিত বন্ধুরা, আজকে বলতে চাই, ইসলাম হত্যা, হত্যা বুঝেন তো? মানুষকে মেরে ফেলা, মানবতাকে মেরে ফেলা, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, যত রকমের গণহত্যা পৃথিবীতে চলছে, একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে গোটা মানবতাকে হত্যা করা হয়। এই পৃথিবীতে আমি তো দুশো বছরের ইতিহাস পড়ে দেখছি, শুধু মুসলিম হওয়ার অপরাধে গণহত্যা করা হচ্ছে। এটা কেন? এটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে জালসা শোনা হবে, আসল লাভ হবে না। ইসলামের যে আইন মানুষের জন্য, ইসলামের যে আইন মানবতার জন্য। সেজন্য আজকের জলসায় আমার সময় বেশি নেই, আমি শুধু আপনাদের অনুরোধ করব, আজকের পৃথিবীতে শত বছর চুয়ান্নতম বিরাট ধর্মীয় জলসায় রাত বোধ হয় অনেক হয়ে গেল, কত হলো জানি না, সাড়ে আট হয়ে গেছে বোধ হয়, সাড়ে আট হয়ে গেছে। আমি আর কথা বাড়াবো না, আমি শুধু আপনাদের, হ্যাঁ আমি কথা বাড়াবো না, শুধু একটি কথা বলবো, আমাদের জাতি বাঁচার পথ শুধু মুসলমানরা নিজেরা বাঁচতে চায় না, মানুষকে নিয়ে বাঁচতে চায়, মানবতাকে নিয়ে বাঁচতে চায়। সেই বাঁচার কাজের আঞ্জাম দিতে হলে ভালো মানুষ তৈরি করতে হবে, ভালো মুসলমান তৈরি করতে হবে। ভালো মানুষ আর ভালো মুসলমান তৈরি করার একটা জায়গা হচ্ছে মাদ্রাসা, যেখানে কোরআনের শিক্ষা হয়, হাদিসের শিক্ষা হয়, যেখানে একটা সুন্দর করে নীতি নৈতিকতাপূর্ণ ছাত্র আলেম তৈরি করা হয়। যে কাজ আপনারা চুয়ান্ন বছর আগে শুরু করেছিলেন, সে কাজের দায়িত্ব নিয়েছেন যারা, জলসা কমিটি, মাদ্রাসা কমিটি, এলাকা কমিটি, আগামী দিনের ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একজন যোগ্যতম আলেম দরকার, যোগ্যতম হাফেজ দরকার, যোগ্যতম কারি দরকার, যারা মানুষের কাছে গিয়ে ইসলামের কথা বলবে। আজকের দিনে এটা সব থেকে বড় জরুরি। প্রিয় ভারত, আমার এই ভারতবর্ষে সব থেকে বড় অভাব সাম্প্রদায়িকতা। দেশে সাম্প্রদায়িকতার আগুন জ্বলছে, এই আগুন নিভাতে পারে কেবলমাত্র ইসলাম। হাজার বছরের ইতিহাসে তার অনেক অনেক প্রমাণ আছে। আমরা তাই সকলকে বলতে চাই, সবাইকে বলতে চাই, দেশ ভাগের দায়িত্ব আমাদের গরিব হিন্দুর, গরিব মুসলমানের না। সেই উনিশশো আটচল্লিশ সালে নেতারা দেশ ভাগ করেছিলেন, তা তারা জানেন। আমরা গরিব হিন্দু, গরিব মুসলমান শান্তিতে থাকতে চাই। সেই শান্তির ঘরে যারা আগুন লাগাতে চাইছে তাদের সকলের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। কেন সাবধান থাকতে হবে? এই দেশে হাজার বছর আগে মুসলমানরা এসেছিলেন, মসজিদ তৈরি করেছিলেন। এটা আপনারা সবাই জানেন যে বাবরি মসজিদের রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেদিন দেন, সেদিন বলেছিলেন যে বাবর বাবরি মসজিদ ভেঙেছে, তার কোনো প্রমাণ আমাদের কাছে নাই, শুধু সম্প্রীতি রক্ষার স্বার্থে জমিটা ভাগ করে দিলাম, আমরা মেনে নিয়েছি। তারপরে দেশে যত গুরুত্বপূর্ণ মসজিদ সব কিছুর নিচে মন্দির পাওয়া যাচ্ছে। এই নিয়ে আপনারা জানেন আমাদের দেশটার অবস্থা খুব খারাপ। দেশের নেতৃবৃন্দের কাছে আবেদন, এমনি করে একটা জাতির মসজিদ কেড়ে নিয়ে ইসলাম শেষ করা যাবে না। ইসলাম আপনারও কল্যাণকর কাজে লাগবে। মানবতা ইসলামের কথাই বলে। আপনারা অবাক হয়ে যায় যে সুফি সাধক পীর সাহেবদের মাজার, যাদের ব্যাপারে আমাদের কিছু কথা আছে, আমরা সেটাকেও সরিয়ে রেখে বলি, খাজা আজমিরির আপনারা জানেন মঈনুদ্দিন রাজস্থানে, তার নিচেও নাকি মন্দির আছে। সম্বলপুর মসজিদ, তার নিচেও নাকি মন্দির আছে। বিচারপতিদেরকে ধন্যবাদ, এদেশের মহিলারা এগিয়ে এসেছে, জোরে আলহামদুলিল্লাহ। মহিলারা আলেম ওলামারা এগিয়ে এসে কোর্টে মামলা করেছেন। আমাদের দেশে একটি জায়গা এখনো ঠিক আছে, সেটা হচ্ছে কোর্ট, আইন ব্যবস্থা। সেখানে মানুষ বিচার চেয়েছে, বিচারপতিরা বলেছে আর এই গন্ডগোলে থাকবো না। উনিশশো আটচল্লিশ সালের পরে, দেশ স্বাধীনের পরে একটা আইন হয়েছিল, যেটা মন্দির সেটা মন্দির থাকবে, যেটা মসজিদ সেটা মসজিদ থাকবে, আর এদিক ওদিক করা যাবে না। সেদিকেও বিচারপতিরা আঙ্গুল তুলে রায় দিয়েছেন। ভাইজান, আমি আপনাদের সকলের খেদমতে একটা আরজু করলাম, আমরা মুসলমান, আমাদের ইসলাম মানবতার জন্য এসেছে। আপনার ছেলেটাকে ভালো আলেম করুন, আপনার ছেলেটাকে ভালো হাফেজ করুন, দ্বীনের দায়ী বানান, এটাই আপনার দায়িত্ব মুসলমান হিসাবে। মানুষের সাথে ভালো ব্যবহার করেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেন, ইসলামের ঝান্ডা নিয়ে আগে বাড়েন। এই কথা বলে আমার বলার মধ্যে ভুল ত্রুটি হলে সকলের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি বিদায় হচ্ছে। আপনারা দোয়া করবেন, হায়াত বাকি তো আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।